হ্যালো বন্ধুগণ, নমস্কার। কেমন আছেন সবাই? এই যে বিকালবেলা ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে গেছিলাম বাসার পেছনে। ওরা খেলে বাসার পিছনে, ছেলে বাইক চালায়, মেয়ে বাইক চালায়। তার মধ্যে আমি একটু সামনে একটা ক্লিন করতে গেলাম, বাসার ক্লিন করতে যাই, কি দেখলাম, মা গো মা, এত বড় ইঁদুর, এত বড় ইঁদুর আমি বাংলাদেশে মনে হয় দেখিনি। আমেরিকার মধ্যে এত বড় ইঁদুর দেখে তো ভয় পেয়ে গেলাম। কাকে ডাকবো, কী করবো, ভয় লাগতেছিল। আমি আমার ভাড়াটিয়া ভাইকে ডাকলাম, ডাকে ভাই দিয়ে একটু
মায়ে দেখো কি এটা কি দেখো। What is that?
মারে নিলাম। মারে নেওয়ার পরে এখন ভাই বলতেছে আপনি এটা এখন কোথায় ফেলবেন, ফেলে দেন।
Rat or mouse?
মেয়েকে দেখাচ্ছি, মেয়ে তো একটু ভয় পাচ্ছে না, বাবা আর touch করতে চাচ্ছে না, এতে যাচ্ছে।
Rat. Oh my God, you are not scared?
আমি মনে করছি যে ভয় পাবে। সক্ষ no, it's a rat. তো ওই আবার টাচ করতে যাচ্ছে, আমি কোনো no, this is very danger. তারপর মেয়েকে নিয়ে ওইদিকে সাইডে গেলাম।
Mama, danger.
আর এটা ফেলার জন্য আমি এই বেলচাটা নিয়ে আসলাম। চিন্তা করলাম আশেপাশে কোথাও ফেললেই তো গন্ধ করবে। তারপর মাটি একটু খুঁড়বো, বাসার পিছনে নিয়ে যাচ্ছি। ছেলেকে দেখাইলাম, ছেলে ভয় পাচ্ছে, কিন্তু মেয়ে ভয় পাচ্ছে না। এত সাহস আমার মেয়ে।
Look at that.
ছেলে ভয় পাচ্ছে, মেয়ে ভয় পাচ্ছে না। তারপর এই ঘুষ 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 দূর দূর করে হেঁটে আমি একটু পিছনে চলে গেলাম।
What is that? Ooh.
পিছনে বাসার পিছনে জায়গা আছে, ওখানে একটু মাটিটা গর্ত করে দিয়ে দিলাম পুঁতে।
Are you scared?
তো বাসার পিছনে নিয়ে যাচ্ছে, মাটিটা একটু খুঁড়ছি আগেই। তো এখানে এই যে নিয়ে যায়, শুধু দেওয়ার পরে একদম মাটি দিয়ে দিলাম। তো তার আত্মার শান্তি পাক এই কামনা করি। আর দেখেন বাংলাদেশেও এত পোকামাকড় দেখি না, এখানে যত দেখি বাসার ভিতর তো তেলা পোকায় ভর্তি। দেখেন এত বড় আজকে একটা ইঁদুর দেখলাম। ভালো থাকবেন বন্ধুরা, আশা করি যে আপনারাও একটু আত্মার শান্তি কামনা করবেন। এই আর কি আজকের মতো এটাই। ভালো থাকবেন, বাই বাই।